আক্রমণে বাংলাদেশ।
আবারও আর্জেন্টিনা ঠকে যাবে আজকে মনে হয়। ইতিমধ্যে 30 মিনিট হয়ে গেছে।
মাঝ মাঠ থেকে আক্রমণের চেষ্টায় বাংলাদেশ। আবারও বিশ্বতক চাকমা সেক্ষেত্রে বল এগিয়ে দিলেন, দুর্দান্ত ক্লিয়ার। আর্জেন্টিনার রক্ষণভাগের প্লেয়াররা খুবই সতর্ক ছিলেন সে যাত্রায়, বেঁচে গেল তারা। 32 মিনিটের খেলা চলছে, 1-0 গোলে লিডে বাংলাদেশ। দেখা যাক কি হতে পারে, শেষ মুহূর্ত পর্যন্ত আমরা অপেক্ষা করব। রেফারি শেষ বাঁশি বাজার আগ পর্যন্ত। You never know, football is game of uncertainty. বলের পজিশনে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। আমরা এখনো দর্শকদের প্রতিক্রিয়া দেখতে চাই। বক্সিং প্রমোশন এবং আরটিভি স্পোর্টসের পেজে কে কোথা থেকে খেলা দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এবং এটাও জানাতে ভুলবেন না আজকের খেলায় কে বিজয়ী হবে এবং গোল লাইন স্কোর কি হতে পারে, আপনাদের কমেন্টের প্রত্যাশা করছি। আমাদের সাথে যুক্ত হয়েছেন সানজিম সানজিম, সৈকত, অর্ণব বিশ্বাস, ফয়সাল আহমেদ, আর কে সাব্বির, খায়রুল ইসলাম, আব্দুল সামাদ, আশিক মাহমুদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে 43,000 দর্শক আমাদের যুক্ত হয়েছে বক্সিং প্রমোশন পেজে।
43 জন মিলে তাহলে কি?
অসাধারণ ড্রিবলিং, বিপদ হতে পারতো।
মেলা জানিস রে।
বিবাহ না কি করে দেওয়া?
ক্যাসপার হক।
কি অর্গানাইজ চেঞ্জ করে দিস. সবাই লাইভটাকে শেয়ার করে দিন।
এই পাল্টাতে।
আবারও ক্যাসপার হক স্যান্ড।